গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা হাই রাইজ ইনভেশনের 10 নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তো 10 নম্বর পর্বের শুরুতে আমরা দেখতে পাই রিকা ওই সুন্দরী মাসগাল কোসাকাকে জানায় যে সে গড ক্যান্ডিডেটদের সাথে দেখা করেছিল যে 5টা মাস্কম্যানকে একসাথে কন্ট্রোল করতে পারে, কিন্তু সে ঈশ্বর হতে চায় না। I mean ওই যে ওই ছেলেটার কথা বলছে যে ছেলেটা ওকে হেল্প করেছিল, নামটা আমি ভুলে গিয়েছি, এডিটরের যদি মনে পড়ে একটু দেখি। হ্যাঁ, গত পর্বে ছিল যে ছাদের উপর শুয়েছিল এপিসোডের লাস্টে। কিন্তু কোসাকা রিকার কথা বিশ্বাস করে না, বাট রিকা বলে আমি সত্যি বলছি, এখন মানা না মানা তোমার ব্যাপার, তবে এর জন্য তুমি আমার বন্ধুদের ক্ষতি করো না। কিন্তু কোসাকা করে রিকার ব্রেনের হালচাল দেখে নেয় আর বলে তুমি খুব বেশি চিন্তা করো। আর রিকাও তখন কিছু একটা বোঝা যায়, আর তখনই কোসাকার কাছে নাজিমা নামের এক বৃদ্ধের কল আসে। তো কোসাকা এখানে কিছুটা বড়দের মতো কথা বলে, আর রিকা তখন চিন্তা করে এর বয়সটা দেখে মনে হবে সর্বোচ্চ 18, কিন্তু এত ম্যাচিউর ভাবে কথা বলছে। কিন্তু তখনই কোসাকা ফোনের মধ্যে স্নাইপার ম্যানের নাম নেয় আর রিকার দিকে তাকায়। আর তারপর কোসাকা রিকাকে স্নাইপার ম্যানের ব্যাপারে জিজ্ঞাসা করলে রিকা বলে সে প্রথমে আমার বন্ধু ছিল, কিন্তু মাস্ক পরার পরে তার স্মৃতি চলে গিয়েছে। কিন্তু এইবার কোসাকা রিকার কথা বিশ্বাস করে। কিন্তু রিকা যখন কোসাকার উপর অ্যাটাক করে বসে তখন উল্টো কোসাকা করে কি রিকাকে জমিনে ফেলে দেয় এবং বলে আমি সেই ব্যক্তি যে তোর বন্ধুকে মাস্ক পরিয়েছি, আর এখন যদি তোকেও মাস্ক পরিয়ে দিই তুইও শক্তিশালী অ্যাঞ্জেলস হয়ে যাবি। যা শুনে রিকা অনেক রেগে যায় আর নিজের মাথা ফ্লোর অনেক বাড়িতে রক্ত বের করে ফেলে। আর রিকা বলে তুই বললে আমি অ্যাঞ্জেলস হব, আমার শক্তি বেড়ে যাবে, মানে অ্যাঞ্জেলসের শক্তি গড ক্যান্ডিডেটের সাথে রিলেটেড, আর তুই আমাকে এই তথ্য দিয়ে অনেক বড় ভুল করলি, তার মানে আমার বন্ধু তো গড শক্তি পেয়ে যাবে, তোদের সবাইকে তো মারবে, কারণ আমার বন্ধু তো বস লেভেলের লোক, তুই তো জানিস না কাকে তুই মাস্ক পরিয়েছিস। তো এটা শুনে কোসাকা তো ভয় পেয়ে যায়। আর এরপর রিকা বলে এবার সবকিছু তোর হাতে, বুঝিস ঠেলা কেমন লাগে, তোরা ভুল মানুষকে মাস্ক পরিয়েছিস। তো এইটা বলার পরে রিকা অজ্ঞান হয়ে যায়। আর তারপর কোসাকা রিকাকে মেডিকেলে পাঠায়, আর রিকা এখানে এজন্যই মাথা ফাটিয়েছে যাতে ওকে মাস্ক পরাতে না পারে। আর অন্যদিকে স্নাইপারম্যান শিনজিকে বলে যে রিকা নিজেকে বাঁচিয়ে নিতে পারবে, আমার বন্ধু তো আমি জানি ও একটা মাল, না হলে সমস্যা নাই আমি ওকে বাঁচিয়ে নেবো। কিন্তু তখন ওর মাস্কে একটা শখ লাগে। আর স্নাইপারম্যান তখন বলে আমার যে মাস্কম্যান সে আমাকে মায়োর মতোই একবারে কন্ট্রোলে নিয়ে বন্ধ করতে যাচ্ছে। মানে তোমাদের মনে আছে ওই যে মায়োর যে মাস্কম্যান গালটা আসে, সে মায়োকে কন্ট্রোলে নিতে চাচ্ছিল ওর ব্রেনটা সেরকম। আর ঠিক ওই সময় বৃষ্টি হতে থাকে এবং আমরা দেখি আইন বৃষ্টিতে ভিজতে থাকে, যেটা আর কি একটু আগে মাস্কম্যানকে বাজিয়েছিল কাজুমার যে পোষা মাস্কম্যান। তো কাজুমা তখন ইউরিকে বলে আমরা আর ওদের কাছে হাঁটতে পারবো না, তো এই জন্য আমাদের আরো মাস্কম্যান আরো শক্তিশালী হতে হবে। আর তখন ইউরি করে কি তার হাত মুষ্টিবদ্ধ করে এবং বলে হ্যাঁ, আর তাছাড়া আমি এখন আগের চেয়ে শক্তিশালী, আর আমার এখন সহযোগীরাও রয়েছে, কিন্তু আমার ভাই থাকলে আমার আরো বেশি ভালো হতো। কিন্তু কাজুমা তখন ইউরির দিকে এমনভাবে তাকায় যেন মনে হয় আরে ভাই আমাদের কি তোর চুতিয়া মনে হচ্ছে, আমাদের কি কোনো কাজের মনে হচ্ছে না। বাট এই সময় শিনজি কল করে এবং তাদের স্নাইপারের ব্যাপারে জানায়। আর তখন ইউরি আর মায়ো স্নাইপারকে দেখার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু আইন তখনও বৃষ্টিতে ভিজে মজাই নিচ্ছিল আর কি। তো যাই হোক শিনজি তখন ইউরিকে বলে যে স্নাইপারম্যান তোমার সাথে একা কথা বলতে চায়। তো ইউরি তখন ভয় পেয়ে যায়, তবে তবুও সে ভেতরে প্রবেশ করে আর স্নাইপারম্যানের কাছে গিয়ে নিজের খারাপ ব্যবহারের জন্য মাপ চায়। যার উত্তরে স্নাইপারম্যান বলে তোর মুখে তো এই কথা মানায় না। কিন্তু এই কথা শুনে ইউরি বলে আরে তোমার বড় ভাইয়ের মতোই কথা বলে। কিন্তু তখন স্নাইপারম্যান ওকে একটা ছবি দেয় যেটা ইউরির ছবি। তো ইউরি জিজ্ঞাসা করে তুমি এটা কোথায় পেলে, তুমি কি? স্নাইপারম্যান বলে আমি নিজেও জানি না, হতে পারে আমি তোর ভাইয়ের অনেক ঘনিষ্ঠ বন্ধু। আর অন্যদিকে ইউশিরা তার টিমের জন্য অপেক্ষা করছিল, আর তখনই একটা হেলিকপ্টার আসে। আর ইউশিরাই তুই যে মনে করো গড হতে পারে, ওর কাছে পাওয়ার রয়েছে। আর এদিকে আমরা দেখি ইউরি স্নাইপারের জন্য চা বানাতে যায়, কারণ তার নিজেরও চা খেতে ইচ্ছে হয়। আর তখন স্নাইপার চা খাওয়ার জন্য নিজের মাস্ক খুলে ফেলে আর ইউরিকে বলে আমার চেহারা দেখ, দেখ আমাকে চিনিস কিনা, তোর ভাইয়ের বন্ধু যেহেতু আমি, দেখ চিনিস কিনা। কিন্তু যখনই ইউরি তার চেহারা দেখে ও তো অবাক হয়ে যায়, লজ্জায় লাল হয়ে যায়, কারণ স্নাইপার ম্যান ভাই খুবই হ্যান্ডসাম। তো যাই হোক, ইউরি প্রথমবার দেখে ওকে ভালোবেসে ফেলে আর বলে তোমার চোখের নিচে একটা দাগ রয়েছে। আর স্নাইপার ম্যান তখন বলে আমি তোকে দাগ দেখতে বলিনি, চেহারা দেখতে বলেছিলাম। আর এরপর আবারও মাস্ক পরে নেয়, যেটা ইউরির কাছে ভালো লাগে না। ইউরি বলে তোমার এত সুন্দর চেহারা ঢাকার দরকার কি? আর তারপর বলে তোমার মতো এরকম একটা হ্যাট তো আমার ভাইয়ের কাছেও ছিল, আর আমার ভাই বল যাকে সে সম্মান করে সেও এরকম একটা হ্যাট পরে, তো তার মানে হচ্ছে তুমি আমার ভাইয়ের খুব পরিচিত। তো এটা শুনে স্নাইপার ম্যানের একটা শখ লাগে আর স্নাইপার ম্যান ইউরিকে এখান থেকে চলে যেতে বলে। আর ওই সময় ইউরি খুব খুশি ছিল, কারণ স্নাইপার ম্যানকেও ভরসা করতে পারছে, তার উপর শক্তিশালী ভরসার মতো একজন কেউ রয়েছে ওদের সাথে। আর এরপর আমরা দেখি শিনজি আর মায়ো ভেতরে যায় স্নাইপার ম্যানের চিকিৎসা করতে। আর অন্যদিকে মামুরও ইনভেস্টিগেটর নামের একটা মাস্কম্যানকে স্নাইপার ম্যানের উপর নজর রাখতে বলে। আর এরপর আমরা দেখি মায়ো করে কি স্নাইপার ম্যানের হাত টাচ করার পরই তার শখ লাগে। আর তারা কি করবে জানো, ও যে বললাম না স্নাইপার ম্যানের চিকিৎসা করবে, অ্যাকচুয়ালি স্নাইপার ম্যানের ভেতরে যে মাস্ক স্নাইপার ম্যান রয়েছে সে কন্ট্রোল করতে যাচ্ছে তার ব্রেন। তো এখন আমরা তো জানি যে ওই যে শিনজির পাওয়ার রয়েছে একজনের স্বপ্নে যাওয়া, তো সে যাবে হচ্ছে স্নাইপার ম্যানের স্বপ্নে। তো এরপর ওরা দুজন যায় হচ্ছে পার্কে, মানে মাস্কম্যানের সাবকনসিয়াস মাইন্ডে। আর ওখানে মাস্কম্যানের মায়ও তাকে বলে এটা স্নাইপার ম্যানের স্বপ্ন, কিন্তু স্নাইপার ম্যানের আসল লোকেশন আমার জানা নেই এখানে কোথায় রয়েছে। বাট তখনই খেলতে খেলতে একটা ছোট বাচ্চা চলে আসে, আর সেটার কেউ না, এটাই স্নাইপারম্যান, যেটা ছোট স্নাইপারম্যান। কিন্তু তাকে দেখে শিনজি লজ্জায় বলে আমি ওর ছোটবেলার চেহারা দেখতে পারবো না, কি কিউট। বাট তখন ছোট স্নাইপারম্যান বলে আচ্ছা আমি তোমাকে আমার মাস্ক প্রোগ্রামের দিকে নিয়ে যাচ্ছি, মানে যে মাস্ক প্রোগ্রামটা ওকে পাওয়ার দিয়েছে, মানে ওর ব্রেন কন্ট্রোল করছে। আর এখানে আমরা ছোট রিকাকেও দেখতে পাই, যে কিনা স্নাইপারম্যানকে ইউ নামে ডাকে। আর এইটা শুনেই মেন স্নাইপারম্যানের মনে পড়ে তার নাম তো ইউ মাকোটো, সংক্ষেপে ইউ। আর তখন শিনজি সামনে এগিয়ে যায় এবং ওই মাস্ক পরা যে স্নাইপারম্যান ছিল, I mean ওই প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে বলে ওর বডি ওকে ফিরিয়ে দাও। আর তারপর স্নাইপারম্যান প্রোগ্রাম বলে আচ্ছা ঠিক আছে আমি ওর বডি তো ফিরিয়ে দেবো, কিন্তু ওর স্মৃতি ফিরে আসতে একটু দেরি হবে, তাছাড়া সব ঠিক রয়েছে। আর তখন ছোট স্নাইপারম্যান ধন্যবাদ জানায় যে আমাকে মুক্ত করে দেওয়ার জন্য, কিন্তু শিনজি অনেক ক্লান্ত ছিল, এই কারণে সে পড়ে যায়। আর বাকিরাও বাইরে আসার জন্য প্রস্তুত হয়, বাট তখনই ছোট রিকা কাঁদতে শুরু করে। আর এখানে আমাদের কিছু জিনিস ক্লিয়ার করে দেওয়া হয়, কারণ এখানে যে ছোট স্নাইপারম্যান ছিল তার যেহেতু স্বপ্ন ছিল, ওই স্বপ্নে তাকে ছোট দেখাচ্ছিল, মানে ওই দৃশ্যটা ওর মনে আছে। আর বড় যে স্নাইপার মার্কসম্যান সেটা হচ্ছে প্রোগ্রাম, কিন্তু এখানে আসল স্নাইপারম্যান হচ্ছে ওই ছোটটাই। আর অন্যদিকে আমরা দেখি যে মিস্টার সাচিওকে, যে ইউরিকে একটা নতুন বন্দুক দেয়, আর সেই পিচ্চি বাচ্চা যার নাম হচ্ছে উজুকি, সে বলে এটা অনেক রেয়ার বন্দুক, খুব কম মানুষের কাছে এটা থাকে। আর এরপর তারা দূরে একটা মেয়ের চিৎকার শুনতে পায়, যা শুনে ইউরি একাই বেরিয়ে যায় দূরের একটা বিল্ডিং এ। আর সেখানে কয়েকজন মাকিমা নামের একটা মেয়ের গলা কাটছিল। সিরিয়াসলি, জুজুৎসু কাইজেনের মাকিমা হলে বুঝতে ঠেলাটা কারে কয়। তো যাই হোক, এটা দেখে ইউরির মাথা গরম হয়ে যায় এবং সে সবার উপর অ্যাটাক করে দেয়, কিন্তু মাকিয়া নামের মেয়েটাকে বাঁচাতে পারে না। এবং ইউরি অনেক ফাস্ট, কারণ সবকিছু স্লো মোশনে দেখে, কিন্তু ইউরি এদের সবাইকে মেরে দেয়। আর তারপর ইনভেস্টিগেটর মাস্কম্যান করে কি বাইরে এসে সব সবকিছু দেখতে থাকে এবং ছবি তুলতে থাকে, তথ্য নিতে থাকে। আর এখানে এপিসোড 10 শেষ হয়ে যায়। তো এখানে একটা বিষয় উল্লেখ্য, তোমরা যে গত পর্ব দেখেছো, গত পর্বের ভয়েস আর এই পর্বের ভয়েস আমি একই সাথে দিয়েছি। তো সারাদিন কাজ করার পর এখন যেটা হয়েছে, আমি আগের মতো সুন্দর করে আস্তে আস্তে কথা বলতে পারছি না। এই সকাল 10টা থেকে কথা বলছি আমি, বাজে এখন হচ্ছে 6টা 5:45। তো যাই হোক, এপিসোড 11 যখন শুরু হয় তখন ইউরির অনেক খারাপ লাগে যে সে এই মেয়েটিকে বাঁচাতে পারলো না। আর এদিকে ইনভেস্টিগেটর মাস্ক খুলে আজেরা স্বপ্ন দেখতে থাকে যে সে ইউরিকে মেরে ফেলেছে আর তার গড মামুরু তাকে সাধুবাদ জানাচ্ছে। আর এগুলো ভেবে ইনভেস্টিগেটর যখন ভেতরে প্রবেশ করে তখনই সে নিজের কোট থেকে অনেকগুলো চাকু বের করে ইউরির উপর অ্যাটাক করে বসে আর ইউরির পেছনে লেগে থাকে। আর এত চাকু আসতে দেখে ইউরির অবস্থাও খারাপ হয়ে যায় এবং চাকু দিতে দিতে ইউরিকে ঘিরে ফেলে। কিন্তু তখনই কেউ একজন এসে ইনভেস্টিগেটরকে চাকু মারে, আর সেটা ছিল হচ্ছে আমাদের মায়ু। তো মায়ু উড়ে এসে ওই মাস্কম্যানের উপর চড়াও হয় আর তখন ইউরি বলে, আরে আমার অ্যাঞ্জেল চলে এসেছে। বাট মায়ু এখানে আবারও শরম পায়। তো যাই হোক, ওটা ইগনোর করে মায়ু তখন জানায় ওকে আমি দেখে নিচ্ছি, আর স্নাইপারম্যান ঠিক আছে, সে এখন শিনজির সাথে ঘুমাচ্ছে। এটা শুনে ইউরির খুব মাইন্ডে লাগে যে স্নাইপার আর শিনজি একসাথে ঘুমাচ্ছে, মানে বুঝতেই পারছে অন্যভাবে নিয়েছে রাশিয়া ইউক্রেন। তো যাই হোক, এরপর ওরা দুজন মাস্কম্যানের মাস্ক খুলে দেয় আর সে মামুরুর ব্যাপারে বলতে থাকে, মানে মামুরুর ব্যাপারে তথ্য বলে যে মামুরু এই দুনিয়ার আসল ঈশ্বর হতে চলেছে। কিন্তু ইউরি মামুরুর কথা শুনে মাস্কম্যানকে মেরে দেয়। আর অন্যদিকে মামুরু নাজিমাকে বলে, মানে আরেকটা মাস্কম্যানকে, যে আমরা আরো তিনজনকে পাঠাবো, একটা হচ্ছে কোসাকা, মিস্টার সুইমার আর হচ্ছে গ্রেট অ্যাঞ্জেল, বা যে নতুন, এটা আর কি নতুন একজন আর কি মাস্কম্যান, যেটা খুবই ভয়ঙ্কর, একটু পরে বুঝতে পারবে। আর এরপর আমরা দেখি এদিকে স্নাইপারম্যানের জ্ঞান ফিরে আসে আর সে দেখে শিনজি তার কোলে ঘুমিয়ে রয়েছে। আর স্নাইপারম্যান বলে এটা কি? তবে তারপর সে করে কি নিজের কোট শিনজির গায়ে দেয় আর তারপর রিকার ব্যাপারে ভাবতে থাকে। আর অন্যদিকে কোসাকা রিকার দেখাশোনা কাজে ব্যস্ত ছিল আর সে জানালা দিয়ে মিস্টার সুইমারকে দেখে যে কিনা কাউকে মারছিল, যা দেখে কোসাকার রাগ হয়। আর এই সবকিছুর আবার গোয়েন্দাগিরি করছিল হচ্ছে চাইনিজ একটা মাস্কম্যান, যাকে ইউশিরা পাঠিয়েছে, মানে ওই যে আরেক গ্রুপ, ওই যে রিকাকে যে মাস্কম্যানদের বাঁচিয়েছিল সেই গ্রুপ। তো এই চাইনিজ গোয়েন্দা মেয়ে আবার কি করতো, সে যে ছবিগুলো পাঠাতো সাথে একটা নিজের সেলফি পাঠিয়ে দিত, এটা ওর অভ্যাস। তো যাই হোক, তখন ওই সুন্দরী হট মাস্কম্যান কোসাকা মিস্টার সুইমারকে ঝাড়িয়ে দিয়ে বলে, তুমি এগুলো কি করছো, এগুলো বাদ দাও। আর এরপর অতীতে আমরা দেখতে পাই একটা হাট্টা গোট্টা মাস্কম্যান খুবই ডেঞ্জারাস, চারিদিকে লাশ বিছিয়ে রেখেছে, যে কিনা অনেক পাওয়ারফুল। কিন্তু মামুরও করে কি তার পার্টস গুলো নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেয়, মানে মাস্কের পাওয়ার গুলো। আর বর্তমানে আমরা দেখতে পাই সে এখন কোসাকার চাকর হয়ে রয়েছে, মানে এত শক্তিশালী একটা মাস্কম্যান কোসাকার চাকর বানিয়ে দিয়েছে মামুরু। আর অন্যদিকে ওই চাইনিজ মাস্কম্যান মেয়েটি তোর ছবি তুলে, মানে সকল তথ্য তুলে ইউশিরোর কাছে পাঠিয়ে দিয়েছে, যার ফলে রিকার লোকেশন জেনে গিয়েছে ইউশিরো। আর এটা থেকে ইউশিরোর সাথে যে মেয়েটা ছিল সে বলে, আহ মেয়েটি কি কিউট, চাইনিজ মেয়েটা নিজের সেলফিও পাঠিয়েছে, মানে এই মেয়েটা এমনই আর কি। তো যাই হোক, এদিকে স্নাইপারম্যান একদম ঠিক হয়ে গিয়েছে, কিন্তু শিনজাকে এখনো ঘুমাচ্ছে আর স্নাইপারম্যানের এই স্বপ্ন দেখছে। আর অন্যদিকে রিকার জ্ঞান ফিরে আসে আর সে উঠেই দেখে যে তিনজন কোথাও যাচ্ছে। তো রিকা এখানে গ্রেট অ্যাঞ্জেলকে দেখে যে দেখতে এত খারাপ, এটা যে কোনটার কথা বলছে আমি বুঝি না, আমি সম্ভবত কালো ড্রেস পাওয়াটা। তো যাই হোক, ইউরির কাছে রিকার লোকেশন চলে আসে, মানে এই যে ইউশিরা পাঠিয়ে দিয়েছে, যা দেখে ইউরি পাগল হয়ে যায় আর সে বুঝতেই পারে না এখন কি করা উচিত। মানে এখানে গ্রুপ কিন্তু দুইটা, একটা হচ্ছে ইউরিদের গ্রুপ আর একটা হচ্ছে এই যে ইউশিরাদের গ্রুপ, যেটা ওর ভাইকে হেল্প করেছে আগে। আর ওরা এখন ফাইট করবে হচ্ছে মামুরুদের গ্রুপের বিপক্ষে। তো যাই হোক, ইউরি তো পাগল হয়ে গিয়েছে, বুঝতে পারছে না কি করবে এখন, কি করা উচিত, ভাইয়ের লোকেশন পেয়েছে। আর অন্যদিকে ওরা তিনজন বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়ে। আর তখন ওদেরকে চাইনিজ মেয়েটা ফলো করতে করতে তথ্য পাঠাতে থাকে আর নিজের সেলফি পাঠাতে থাকে হোয়াটসঅ্যাপে। আর তখন ইউশিরা এই মেসেজগুলো আবার ইউরিকে মেসেজ ফরওয়ার্ড করে পাঠায় এবং বলে তিনটা মাস্কম্যান কিন্তু তোমাদের দিকে আসছে। কিন্তু তখনই সেখানে কাজুমা চলে আসে। তো কাজুমা বলে যে মাস্কটি আমার কাছে ছিল সেটা আমি এখন কন্ট্রোল করতে পারছি না, কোন একটা আজব শক্তি আমাকে আটকে দিচ্ছে। মানে ওর যে একটা ব্যক্তিগত পাওয়ার ছিল সেই পাওয়ারটাও পাচ্ছে না। কিন্তু আমার মনে হয় এখনো আমি অ্যাঞ্জেলস মুভমেন্ট কন্ট্রোল করতে পারবো, মানে মাস্কম্যানকে কন্ট্রোল করতে পারবে। কিন্তু আমাদের এই স্নাইপার মাস্কম্যানকে যখন কন্ট্রোল করতে যায় করতে পারে না। কিন্তু মাস্কম্যান তখন বলে না তুমি পেরেছো, কিন্তু আমি আগে হাত উঠিয়ে সেটা আটকিয়ে দিয়েছি। আর সেই সময় আমরা দেখি শিনজাকি উঠে পড়ে আর স্নাইপারের কোটের ঘ্রাণ নিতে থাকে। কিন্তু তখনই স্নাইপার ম্যান ওর জন্য খাবার নিয়ে আসে এবং লজ্জা পেয়ে যায় আর বলে 1 ঘন্টার মধ্যেই কিন্তু শুট শুরু হবে, তুমি রেডি তো, মানে মারামারি। শিনজাকি বলে হ্যাঁ, কিন্তু স্নাইপারের সামনে খাবার খেতে খুব লজ্জা পাচ্ছিল এবং তাকে বাইরে যেতে পারে। আর অন্যদিকে ওরা পিৎজা পার্টি করছিল। আর এরপর আমরা দেখি মিস্টার সাচিও একজন মাস্কম্যানকে আটকে রেখেছে আর কাজুমা তার উপরে এক্সপেরিমেন্ট করছে যে ওর পাওয়ারটা আছে কিনা, মাস্কম্যানদের কাবু করতে পারে কিনা। আর এদিকে ফাইনালি শিনজাকি আর স্নাইপারম্যানও ফাইট করার জন্য প্রস্তুত, অন্যদিকে মায়ু আর ইউরো প্রস্তুত, মানে ওদের দিকে তো তিনটা বড় ধরনের মাস্কম্যানরা আসছে। তো সবাই রেডি হয়ে যায় ফাইটের জন্য, যেখানে সুন্দরী কোসাকার টিম প্রস্তুত। আর গাইস এই সিনেমাটার এই পর্যায়ে ছোট্ট একটা কমার্শিয়াল ব্রেক রয়েছে, তুমি চাইলে এই ব্রেকটা স্কিপ করে বা একটু টেনে মেইন ভিডিওতে যেতে পারো। হ্যালো গাইস, তোমরা কি বোরিং ফিল করছো, কিছু ফান দরকার? সো আমরা আজকে এমন একটা অ্যাপ সম্পর্কে জানতে চলেছি যেটা মোস্ট ট্রাস্টেড বুক মেকার এবং এখানে অনেক ফান রয়েছে, এর সাথে অনেক প্রাইজ জেতারও সুযোগ রয়েছে এবং এখানে তুমি যে কোনো ম্যাচের লাইভ রেজাল্ট দেখতে পারবে এবং ম্যাচ লাইভ দেখতে পারবে এবং এর সাথে তুমি স্কোরও প্রেডিক্ট করতে পারবে। ফর এক্সাম্পল কোন টিম জিতবে, কত রান করবে, কি স্কোর করবে। আর এখানে চান্স রয়েছে BMW কার জেতার, আইফোন, ল্যাপটপ, এছাড়া অনেক প্রাইজ রয়েছে। আর হ্যাঁ, PSG এবং সেরিয়ার কিন্তু স্পন্সর করেছে এই কোম্পানি, তো এখানে কোনো সন্দেহের কিছু নেই। আর তাছাড়া এখানে নতুন কিছু গেম এসেছে যেমন ক্র্যাশ এবং নিউ চিকেন রোড গেম, যেখানে ইজিলি গেম খেলে জেতা পসিবল। আর এখানে রেজিস্ট্রেশনের জন্য আমাদের যে প্রোমো কোডটা রয়েছে যেটা স্ক্রিনে দেখানো হয়েছে, এটা ইউজ করলে 12,000 টাকা পর্যন্ত তুমি ফি পেতে পারো। এর সাথে ফ্রি স্পিনে পাবে তুমি তোমার ফার্স্ট ডিপোজিটে এবং তুমি ইজিলি এখান থেকে উইথড্র করতে পারবে Paytm, bank, bKash, cash, Rocket এবং আদার ইজি মেথডে। তো আর দেরি না করে আমাদের যে পিন কমেন্ট রয়েছে সেখান থেকে তুমি যেতে পারো রেজিস্ট্রেশন করতে এবং যে প্রোমো কোডটা দেওয়া রয়েছে সেটা ইউজ করে বোনাস জিততে পারো। তো কোসাকা প্রথমে স্নাইপারের উপর টার্গেট করে, আর স্নাইপারম্যান যখন কোসাকাকে দেখে ওর মনে পড়ে এই মেয়েটাই তো আমাকে মাস্ক পরিয়েছিল। আর ওই সময় উজুকি নামের ওই ছোট বাচ্চা ছেলেটা বলে এটা কোসাকা, আমার আম্মু। কিন্তু তখনই কোসাকা ওদের দিকে স্মোক গ্রেনেড ছুড়ে আর স্নাইপার তখন উজুকির কাছে ওর মাম্মির ব্যাপারে জিজ্ঞেস করতে চায়। আর অন্যদিকে ওরা তিনজন মিস্টার সুইমার আর গ্রেট অ্যাঞ্জেলের সাথে লড়াই করছিল। আর গ্রেট অ্যাঞ্জেল তো ভয়ে মামুরকে কল করে যে আমি পারবো না, আমি মারা পড়বো। কিন্তু মামুর তখন করে কি গ্রেট অ্যাঞ্জেলের যে অ্যাকচুয়াল পাওয়ার, ওর যে মাস্কের পাওয়ার কোড সেটা ফেরত দিয়ে দেয়। তো এর ফলে গ্রেট অ্যাঞ্জেল তার ফর্মে চলে আসে, শুধুমাত্র ফর্ম না ওর ব্রেনও ওর কাছে চলে আসে। আর এটা দেখে সবাই অবাক হয়ে যায়। আর মামুরও তখন ওই গ্রেট অ্যাঞ্জেলকে বলে তোর পাওয়ার আমি নিয়েছিলাম, আমি তোকে গোলাম বানিয়েছিলাম, আমিই তোকে কুত্তা বানিয়েছিলাম, আমি তো সামনের বিল্ডিং এ আছি, যদি আমাকে মারতে চাস প্রথমে ওদেরকে মেরে আমার কাছে আয়। তো এই কথা শুনে গ্রেট অ্যাঞ্জেল বলে হ্যাঁ আমি তো তোকে মারবই, এবং ও করে কি এখানে বাকি কাউকে না মেরে ডাইরেক্ট মামুরকে মারতে যায়, মানে ওর যে গড ছিল তাকে মারতে যায়। কিন্তু পিছিয়ে পিছিয়ে তখন আইনও যায়, আইনও মানে হচ্ছে ওই যে কাজুমোর যে ইটা মাস্ক গার্লটা। আর ইউরি তখন মায়োকে তার পিছু নিতে বলে, কিন্তু মায়ো তো ইউরির সাথে থাকতে যাচ্ছিল, কারণ ইউরি তখন ফাইট করবে সুইমারের সাথে। কিন্তু ইউরি জোর করে মায়োকে পাঠিয়ে দেয়, কিন্তু মায়ো বলে, শালি তুই যদি মরিস তোকে কিন্তু আমি একটুও ক্ষমা করতে পারবো না। কিন্তু ওই সময়ই মিস্টার সুইমার করে কি ইউরির দিকে কোরাল ছুড়ে মারে, কিন্তু ইউরি ডস করে বেঁচে যায় এবং বলে, মিস্টার সুইমার আজকে তো তুই মরবি, কারণ তুই আমার ভাইকে কিডন্যাপ করে নিয়েছিলি, তোকে আজকে আমি সাফারি কিরকিরা করে দেবো। আর এখানেই 11 নম্বর এপিসোড শেষ হয়ে যায় এবং তারপর আসে হচ্ছে আমাদের final episode, 12 number episode, I mean last episode. তো 12 নম্বর বা লাস্ট এপিসোডের শুরু হয় অ্যাংরি মাস গার্লকে দেখিয়ে, যে কিনা দূর থেকে ওদের লড়াই দেখছিল। আর এই অ্যাংরি মাস গার্লটা কি আমি বুঝলাম, সেটা হচ্ছে এই যে জগৎটা রয়েছে, ধরো এই জগতের যে পুলিশ টাইপের ওরা আর কি, ওরা কারো পক্ষে বিপক্ষে না, ওরা জাস্ট কে গড হবে না হবে তাকে সিলেক্ট করে বা হেল্প করে, বা যে এই কোডগুলো তৈরি করেছে, মাস্কগুলো তৈরি করেছে, হয়তো তাদের মানুষ বা এরকমও হতে পারে। তো যাই হোক, এরপর আমরা দেখি কোসাকাও ইউরির ব্যাপারে ভাবছিল যে ইউরি তো ডেঞ্জারাস মেয়ে। আর অন্যদিকে গ্রেট অ্যাঞ্জেল হাত দিয়ে রড ধরে ধরে কিংকং এর মতো করে বিল্ডিং এ উঠতে থাকে, কিন্তু স্নাইপারম্যান তাকে গুলি করে, কিন্তু সেই গুলি বুলেটও হাত দিয়ে ধরে ফেলে আর বলে, শালা মামুরু তুই গুন্ডাও পাঠিয়ে দিয়েছিস। মানে বুঝতেই পারছো এখানে কি ঘটেছে। এই গ্রেট অ্যাঞ্জেল মানে এই কালাটা এত ডেঞ্জারাস যে ও কাউরে গুনছে না, এখন হাল্ক হয়ে গিয়েছে। এমনকি আমাদের স্নাইপারম্যানকেও মনে করছে যে মামুরু পাঠিয়েছে, কিন্তু আমাদের স্নাইপারম্যান তার মামুরুর দলের নাম, মামুরুকেই মারবে। কিন্তু ওর এই ডেঞ্জারাস রূপ দেখে শিনজাকি ভয় পেয়ে যায়, একটুও নড়তে পারে না। বাট স্নাইপারম্যান এসে তখন ওকে ভরসা দেয়। আর পরের সিনে আমরা দেখি যে সেই গ্রেট অ্যাঞ্জেল মজা করে পিৎজা খাচ্ছে, আর ওই সময় তাকে পেছন থেকে আইন অ্যাটাক করে, তার গলা কেটে দেয়, কিন্তু তার কিছুই হয় না, মানে ও টেলিপোর্ট করে সে চলে যায় এবং উল্টো আইনের তরোয়াল মাঝখান থেকে কেটে দেয়। এবং এরপর সে যখন আইনকে মারতে যাচ্ছিল, এই আইনের জন্যই কিন্তু আমাদের স্নাইপারম্যান বেঁচে রয়েছে, তখনই পেছন থেকে মায়ো চলে আসে আর সামনে থেকে আসে কাজুমা। তো কাজুমা বলে, আমি আমার আইনকে তো কখনোই একা ছাড়বো না। আইন বলতে এই মেয়েটার নাম আর কি, মাস্ক মেয়েটা। আর তখন গ্রেট অ্যাঞ্জেল করে কি আইনের পেছনে একটা মেয়ের শ্যাডো দেখতে পায়, আর গ্রেট অ্যাঞ্জেল এরই সাথে সবাইকে চ্যালেঞ্জ করে যে তোদের সবার সাথে আমার চ্যালেঞ্জ। আর তখন কাজুমা করে কি তার নতুন অ্যাবিলিটি অ্যাঞ্জেল কন্ট্রোল করার অ্যাবিলিটিটা প্রয়োগ করে, আর এটা কিছুটা কাজও করে। সে 1.8 সেকেন্ডের জন্য গ্রেট অ্যাঞ্জেলকে ফ্রিজ করে দিতে পারে, কিন্তু খুব বেশিক্ষণ রাখতে পারে। আর ওই সুযোগে আইন আর মায়ো তার উপর অ্যাটাক করে, কিন্তু উল্টো গ্রেট অ্যাঞ্জেল করে কি ওখান থেকে টেলিপোর্ট হয় এবং তার হাতে যে বুলেট ছিল যেটা স্নাইপারম্যান করেছিল সেই বুলেট দিয়ে কাজুমার দিকে ছুড়ে দেয়। আইন অনেক চেষ্টা করে ওর গডকে বাঁচানোর, কিন্তু বাঁচাতে পারে না এবং কাজুমার গায়ে লাগে, কাজুমা হয়তো মারা পড়বে। তো যাই হোক, মায়ো তখন আইনকে বলে, কাজুমাকে নিয়ে তুমি চিকিৎসার জন্য চলে যাও, আমি ওকে দেখছি। আর তখন মায়ের ভেতরে যে মাস্কওয়ালা মায়ো রয়েছে, I mean code, তার কাছে মায়ো জিজ্ঞাসা করে ওকে আমি কিভাবে হারাবো। তখন মাস্কওয়ালা মায়ো বলে, ওকে হারানোর জন্য টুল লাগবে, আমি সেটা আপডেট করতে দিয়েছি, যেটা আমাদের হাতে আসতে 3 মিনিট সময় লাগবে, ততক্ষণ যে কোনোভাবে টাইম ওয়েস্ট কর, ওকে ব্যস্ত রাখ। মানে বিষয়টা বুঝে আমি তোমাকে। এখানে মায়ু মনে করো মেন মানুষ, আর হচ্ছে অ্যাঞ্জেল মায়ু যেটা আর কি যে মুখোশ পরা, ওটা মনে করো ওর ভেতরে একটা প্রোগ্রাম এআই, যেমন ঠিক এই কালো যে মনে করো গ্রেট অ্যাঞ্জেল রয়েছে সেও তো একটা মানুষ, কিন্তু তার ভেতরে এআই গিয়ে এরকম হয়ে গিয়েছে, এরকম একটা কিছু। তো মায়োর এআইটা নতুন আরেকটা টুল বা একটা সফটওয়্যার ডাউনলোড করছে, যেটা করলে মায়ের ভেতরে আলাদা শক্তি চলে আসবে। খুবই ইউনিক একটা কনসেপ্ট কিন্তু। তো যাই হোক, তখনই মায়ো পালানোর চেষ্টা করে, কিন্তু ওই গ্রেট অ্যাঞ্জেল করে কি মায়োকে এমন একটা মার দেয় সে দেয়ালে গিয়ে লেগে যায়। আর তখন মাস্কওয়ালা মায়ো বলে, 1 মিনিট হয়েছে, ডাউনলোড হতে তার 2 মিনিট, আর 2 মিনিট সময় নষ্ট কর। মায় তখন ভাবে, শালার আমি তো মরবই, দরকার পড়ে আমি তোকে পুরো কন্ট্রোল দিয়ে যাবো আমার বডি, কিন্তু ওকে আমি মরার আগে আর কঠিন শাস্তি দেবো। কিন্তু ওই সময় আমরা দেখি ওই কালো গ্রেট এঞ্জেলের পেছন দিয়ে মিস্টার সাচিও এসেছে। আর তাকে দেখে গ্রেট এঞ্জেল বলে, আরে বেটা বুইরা বেটা তুই আবার কে? আর তখন মিস্টার সাচিও বলে, তুই আমাদের একজন ভালো মেয়েকে আহত করেছিস, তোকে তার শাস্তি দেবো আমি। আর এই বলে সাচিও করে কি গ্রেট অ্যাঞ্জেলের উপর অ্যাটাক করে। আর মায়ও বাইরে চলে আসে, কারণ আরো সময় নষ্ট করতে হবে, আরো 1.5 মিনিট টাইম লাগবে ডাউনলোড হতে। কিন্তু ওইদিকে মাস্ক মায়ও বলে, ওই বুইরা বেটা শেষ এতক্ষণে, আর তোরও ডাউনলোড হয়ে গেছে, চল যাই। আর অন্যদিকে আমরা দেখি ইউরি মিস্টার সুইমারের সাথে ফাইট করছে, সকল বুলেটগুলো কাউন্টার দিয়ে সরিয়ে দেয়। আর এইদিকে মাস্ক ওয়ালি মায়ো তখন বলে, দেখ তোর তেমন কোনো ক্ষতি হবে না, জাস্ট তোর কিছু স্মৃতি চলে যেতে পারে, ঠিক আছে, দেখ তুই যদি এই টুলটা ইউজ করিস তোর কোনো ক্ষতি হবে না, কিন্তু একটা স্মৃতি চলে যাবে তোর, আর সেই স্মৃতিটা হচ্ছে আমি। মানে মাস্ক, মানে প্রথমে মাস্ক মায়ো মাস্কের বিরুদ্ধে থাকলেও এখন ওরা এক হয়ে গিয়েছে, কিন্তু এই মাস্ক মায়ো এই হেল্পের বিনিময়ে চলে যাবে আর কি। তো এটা আসলে মায়ের অনেক খারাপ লাগে, কিন্তু ততক্ষণ ইনস্টল হয়ে গিয়েছে, I mean process complete হয়ে গিয়েছে। আর পরের দৃশ্যে আমরা দেখি গ্রেট অ্যাঞ্জেল মিস্টার সাচিওকে মেরে ভূত বানিয়ে দিয়েছে। আর তারপর সে বাইরে এসে দেখে মায়ো অনেক শক্তিশালী রূপ ধারণ করেছে কি, আর মায়ো তখন ওর উপর এমনভাবে অ্যাটাক করে যে ও টেলিপোর্ট হতে পারে এবং অনেক ভারী ভারী অ্যাটাক করে। তো এর ফলে গ্রেট অ্যাঞ্জেল কিছুটা কাবু হয়ে যায়, মানে মায়ো ওই টেলিপোর্ট হওয়ার টেকনিকটা আর কি ইনস্টল করেছে। আর অন্যদিকে মিস্টার সুইমার ইউরির গুলির কাউন্টার করে যাচ্ছে। আর তারপর সুইমার করে কি, মনে করো ওই সুইম করে আর কি, ইটের মধ্যেই সুইম, ওর একটা পাওয়ার, ও যে কোনো কিছুকে পানির মতো সুইম করতে পারে। আর তারপর তোমার ইউরির পেছন থেকে যখন ইউরিকে ধরতে যাবে তখন ইউরি করে কি গুলি করে ঝাঁঝরা করে দেয়। আর তারপর সুইমার মাস্কম্যান মরতে মরতে বলে, এটাই কি আমার শেষ, আমি কি মরতে যাচ্ছি? আর এইদিকে আমরা দেখি এরপর ইউরি করে কি মায়াকে বাঁচাতে চলে আসে। আর অন্যদিকে স্নাইপার ম্যান এখান থেকে পালানোর প্ল্যান করতে থাকে। এটা শুনে উজুকি বলে, তুমি সবাইকে রেখে পালিয়ে যাবে? স্নাইপার ম্যান বলে, তেমন কিছু না, আমি আবারও ফিরে আসবো, কিন্তু আমার একটা কাজ করতে হবে। উজুকি বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি সবাইকে বাঁচিয়ে নেবো, চিন্তা করো পিসি বলে কি। আর অন্যদিকে গ্রেট অ্যাঞ্জেল মাইকে যখন মারতে যাচ্ছিল কিন্তু তার পেয়ে অনেক ব্যথা লেগেছিল, আঘাত লেগেছে। আর এদিকে শিনজাকি ভয় পেয়ে কাঁদতে থাকে, মানে স্নাইপার ম্যান তো চলে যাচ্ছে, তো ও বুঝতে পারে যে স্নাইপার ম্যান ওকে ভালোবাসে, ওর কোনো ক্ষতি হতে দেবে না। কিন্তু এরই মধ্যে শিনজাকু আলাদা স্বপ্ন দেখা শুরু করে। বাংলা সিনেমায় যেমন গান হয় না, এরকম শিনজাকি স্বপ্ন দেখে স্নাইপার ম্যান আর ওর বিয়ে হচ্ছে, ওরা সবাই খুশি। আরে ভাই এখানে লড়াই চলছে, এরকম একটা সিচুয়েশনে এই মেয়ে আছে বিয়ে নিয়ে। আর এরপর আমরা দেখি মায়ো বিল্ডিং থেকে লাফ দেয় এবং বলে, ঠিক আছে আমি হার মেনে নিচ্ছি। কিন্তু তখনই আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই এটা একটা প্ল্যানের অংশ। স্নাইপার ম্যান মূলত ওদের সবাইকে একটা সিগন্যাল দিতে বলে, যেটা এমন একটা শব্দ যে কথা আগে কখনোই বলেনি। আর স্নাইপার ম্যান আর ইউরি মায়োর কথা বলার সিগন্যাল শুনে বোঝা যায় যে শিনজাকিকে এখন ফায়ার করতে হবে। বিষয়টা বুঝিয়ে বলি, মায়ো কি বলেছে, ঠিক আছে আমি হার মেনে নিচ্ছি। তো এই সিগন্যালটার মানে হচ্ছে স্নাইপার ম্যান আর ইউরি ভেতরে যাবে না এবং শিনজাকি কি করবে, তার মোবাইলে তো একটা পাওয়ার রয়েছে, যে কোনো জায়গা যে কোনো বিল্ডিং ব্লাস্ট করে দিতে পারে। তো গ্রেট অ্যাঞ্জেলের উপর ব্লাস্ট করে বা ফায়ার করে। তো গ্রেট অ্যাঞ্জেল তো এখানে আটকা পড়ে যায়। তো কোসাকা এসব দেখে মামুরুকে কল করে জানাতে যায়, কিন্তু তার আগেই স্নাইপার ওর ফোনে গুলি করে ল্যাটাফেটা করে দেয়। আর ওসাকা যখন উজুকিকে দেখে, মানে ওর বাচ্চাকে, তখন ওর মাস্কেও কারেন্ট লাগে। ভাই এত সুন্দর একটা মেয়ের বাচ্চাও আছে, এত ফিটনেস সুন্দর কেমনে ভাই? তো তখনই কোসাকা এখান থেকে পালিয়ে যায়। আর এদিকে শিনজাকি আর ইউরি লড়াই করার জন্য প্রস্তুত হয়, আর মায়েরও অনেক ব্যথা লেগেছে। কিন্তু দেখা যায় তখনই গ্রেট অ্যাঞ্জেল এখনো মরেনি, তবে তার অনেক ক্ষতি হয়েছে। তবে তারপরেও গ্রেট অ্যাঞ্জেল তার পুরো শক্তি লাগিয়ে এই আঘাতটা ডস করার জন্য কিছু করতেই পারে না। তবে তারপরেও তার ভেতর রাগ কমেনি, সে যায় মায়োকে মারতে। বাট তখন ইউরি চলে আসে এবং বন্দুক দিয়ে গ্রেট অ্যাঞ্জেলের মাথায় আঘাত করে, গুলি করে না, জাস্ট আঘাত করে। এবং এখানে আবারও মায়া মনে করো যে ইউরির প্যান্টি দেখতে পায়, মানে বুঝতেই পারছো তোমাদের ইরিটেট করার জন্যই এই অ্যানিমেটা তৈরি হয়েছে। তো মায়ো যখন ইউরিকে দেখে সে খুব সেফ বোধ করে। তো যাই হোক, তখন ইউরির মাস্ক প্রোগ্রাম তাকে জানায় তার মাস্ক কন্ট্রোল করার অ্যাবিলিটি আনলক হয়েছে, মানে আগের চেয়ে আরো বেশি শক্তি হয়ে গিয়েছে। আর মায়ো তখন ইউরির ফুল নেম ধরে ডাকে, ইউরি মঞ্জুর বাই ধরনের কোনো একটা নাম। আর প্রোগ্রাম যখন ইউরির পুরো নাম শুনে তখন প্রোগ্রামের অ্যাবিলিটি চালু হয়ে যায় এবং প্রোগ্রাম তখন ওই গ্রেট অ্যাঞ্জেল, মানে সামনে যে অ্যাঞ্জেলটা রয়েছে ওর পাওয়ার সিল করে দিতে বলে। কিন্তু ইউরি ওকে মেরে ফেলতে চায়। ইউরি বলে আমাদের দুশ্মন, আর ওর দিকে বন্দুক তাক করে। বাট তখন এখানে মিস্টার সাচেও চলে আসে এবং বলে ওর বয়স অনেক কম, ওকে মেরো না, আর ও অতটা খারাপও নয়, কারণ ও আমাকে মারেনি, শুধু ঘায়েল করেছিল। আর গ্রেট অ্যাঞ্জেল বলে আমি হেরে গিয়েছি, তোমার যা ইচ্ছে তাই করতে পারো আমার সাথে। কিন্তু ইউরি তখন ওকে মারে না, পাওয়ারটা সিল করে দেয় এবং ও আবারও আগের মতো ছোট হয়ে যায়। আর এই কথা ইউশিরোর টিম জানতে পারে যে সুখবর জোড়া জিতেছে, কিন্তু দুঃখের বিষয়ে কাজুমা মারা গিয়েছে। আর এটা শুনে ইউরি কান্না করে দেয়। আর এরপর স্নাইপার ম্যান রিকার ব্যাপারে চিন্তা করতে থাকে। তবে এখানে কিছু বিষয় আছে অন্যরকম, এটা আমি সিরিজের লাস্টে বলবো, এখন না বললাম। তো যাই হোক, লাস্টে এসে মামুরো রিকাকে বলে আমরা হেরে গিয়েছি। আর রিকা এটা শুনে খুশি হবেই, কারণ মামুরোই হচ্ছে একমাত্র ভিলেন। তখন মামুরো বলে তোমার বোন তো অনেক শক্তিশালী, হ্যাঁ? রিকা বলে আমার তো কোনো বোন নেই। কিন্তু মামুরো বুঝে যায় ইউরি হয়তো রিকারই বোন। আর তখন মামুরো বলে আচ্ছা ঠিক আছে, যেহেতু ইউরি তোমার বোন না তাহলে ওকে মেরে ফেলি। রিকা তখন বলে তোমার যা ইচ্ছা তাই করো, কিন্তু এতে মামুরো বুঝে যায় যে ওইটাই রিকার বোন। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই ইউরির টিমের সবাই এক জায়গায় হয়েছে মামুরোর সাথে যুদ্ধের জন্য। এবং এখানে লাস্টে ইউরি এবং মায়ু দুজন একসাথে হাত ধরে। নর্মালি এইভাবে হাত ধরলে আগে আমরা বান্ধবী বলতাম, কিন্তু সিরিজটা এমন ভাবে প্রেজেন্টেশন করেছে মানে অন্যরকম লাগছে আর কি। তো যাই হোক, এটা সিজন 2 আসলেও আমি এক্সপ্লেন করবো না, কারণটা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে এটা সিজন 2-তে অন্যরকম বাজে কিছু দেখাবে। ইউরি বা মায়ুর সাথে একটা মানে কি বলে হোমোসেক্সুয়াল কোনো কিছু দেখাতে পারে। জেনারেলি আমি ওই ধরনের কোনো কিছু এক্সপ্লেন করতে চাই না, সিরিয়াসলি। আমি স্ট্রং হেটার হোমোসেক্সুয়ালিটি। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। এবং তারপরেও যাই হোক, এটা তো এন্টারটেন হিসেবেই নাও। আনিমিটা কেমন লেগেছে কমেন্ট অবশ্যই বলবে। আর নতুন কিছু আনিমির কাজ চলছে, আশা করছি তোমরা র্যান্ডম অ্যানিমেশনে আগের দিনের চেয়ে বেশি মজা পাবে, কারণ আমরা এখন অনেকগুলো সিরিজ একসাথে চালাবো। কিন্তু আমি মাথায় কোনো প্রেশার নিতে পারবো না, আমি আমার ভাব মতো প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের উচিত হবে প্রতিদিন আগের মতো ভিডিও দেখা। তো আমি বিদায় নিব, তার আগে আরেকটা বলি, আমি চেষ্টা করছি তোমাদেরকে Hollywood সিরিজ এবং কোরিয়ান সিরিজের স্বাদ দেওয়ার জন্য নতুন করে সম্পূর্ণ নতুন চ্যানেল আমি খুলবো। এখন আমি নিশ্চিত হতে পারিনি, কারণ অতখানি লোকবল আমার নেই, রানিং যাচ্ছে তাই হয় না। তো যাই হোক, যদি করি তোমরা রেডি থেকো, আমরা সব ধরনের মজাই নেব, cinema, animation, Hollywood series, Korean series, Korean movie, sci-fi movie, horror movie, সব ধরনের থাকবে আর কি। তো বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ।